ক্যানিংয়ে দেওয়াল চাপা পড়ে মৃত্যু কিশোরের। আবারও মন্দির বাজারের পর এবার ক্যানিং।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
ক্যানিংয়ে দেওয়াল চাপা পড়ে মৃত্যু কিশোরের। আবারও মন্দির বাজারের পর এবার ক্যানিং। ইটের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেলে দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের অঙ্গদবেড়িয়া গ্রামে। স্থানীয় পুলিশ সূত্রে জানা গিয়েছে, সোমবার বিকেল পেয়ারা বাগানে পেয়ারা পাড়তে গিয়ে নির্মীয়মান ইটের দেওয়াল চাপা পড়ে মৃত্যু হলো এক কিশোরের। মৃতের নাম রবিউল লস্কর, বয়স 12। পরিবারের লোকজন তড়িঘড়ি তাকে উদ্ধার করে ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। ক্যানিং থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, এদিন নিজেদের বাড়ির পেয়ারা গাছ থেকে পেয়ারা পাড়তে উঠেছিল রবিউল। পাশেই আবাস যোজনার ঘর অর্ধনির্মিত অবস্থায় ছিল। সেই ঘরের দেওয়ালি আচমকায় ভেঙে পড়ে রবিউলের উপর। তার চিৎকারে পরিবারের সদস্যরা দ্রুত ঘটনাস্থলে এসে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে শেষ রক্ষা হয়নি। উল্লেখ্য, কয়েকদিন আগে মন্দির বাজার এলাকায় মাটির দেওয়াল চাপা পড়ে মৃত্যু হয় এক মহিলা সহ তার দুই নাবালিকা মেয়ের। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আবারও এই মর্মান্তিক ঘটনা। এ বিষয়ে মৃত কিশোরের আত্মীয় নুরুল লস্কর তিনি জানান, বিকেলে রবিউল পেয়ারা বাগানে পেয়ারা পাড়তে গিয়েছিল। সেই সময় অসাবধানতাবশত রবিউল একটি ইটের দেওয়ালে হাত দেয় এবং মুহূর্তের মধ্যে সেই ইটের দেওয়াল হুড়মুড়িয়ে ভেঙে পড়ে রবিউলের গায়ে। স্থানীয়রা তড়িঘড়ি ইটের দেওয়াল সরিয়ে রবিউলকে চিকিৎসা করানোর জন্য হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনাকে কেন্দ্র করে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
হলো এটা?
মানে পেয়ারা পাড়তে গিয়েছিল, পাকা দেওয়া ছিল, ওর উপরে উঠতে গিয়েছিল আর পড়ে গেছে। দিয়ে তারপর
মানে পাকা দেয়াল ভেঙে গেছে?
হ্যাঁ, দেয়াল।
নতুন দেয়াল না পুরনো?
হ্যাঁ।
পুরনো দেয়াল ছিল?
হ্যাঁ, নতুন হচ্ছিল আর কি ঘর, নতুন ঘর হচ্ছিল।
আচ্ছা, তারপর কি করলেন আপনারা?
তারপর আমরা হসপিটাল সোজা নিয়ে চলে গেছি।
আর কি অবস্থায় আছে এখন?
এখন তো অবস্থা খুব খারাপ, সিরিয়াস।
কি নাম কি ওর?
নাম কী নাম আছে বাবু?
রবিউল লস্কর,
রবিউল লস্কর।
আচ্ছা,
বাবার নাম আলতাফ হোসেন লস্কর।
বাবার নাম রাখবেন।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম ফারুক আলী।
এটা হয়েছে কোথায়?
এটা হয়েছে দক্ষিণ অঙ্গদগাড়িয়া সরকারের বটতলা পোলের মুখ।
আচ্ছা, মানে বাড়িতে পেয়ারা পাড়তে গেছিলো?
হ্যাঁ।
শুনলেন কি?
আমার বাড়িতে একজন আমার বিষ মারা ড্যাম নিতে আসলো, এসে বললো তোর ভাইপো যখন ইটের দেয়াল চাপা পড়েছে পেয়ারা পাড়তে গিয়ে। আমি বললাম কে আছে? বললো তোর বড় ভাইয়ের ছেলে। আমি সঙ্গে সঙ্গে গিয়ে দেখলাম, বললো এখন হসপিটাল নিয়ে চলে গিয়েছে। তা আমি বললাম কোন জায়গা পড়েছে? আর গিয়ে দেখতে গেলাম, বললো এখানে পেয়ারা পাড়তে গিয়ে একটা পা স্লিপ খেয়েছে আর একটা দেয়াল ধরতে গিয়েছে, ওই দেয়ালটা যেটা ধরেছে ওটাই উল্টে এসে চাপা পড়ে গিয়েছে। ও চাচা ওখানে ছিল, সঙ্গে সঙ্গে বার করলো, বার করলে মাথায় পানি টানি দিল, দিয়ে হসপিটাল পাঠিয়ে দিয়েছে।
তারপর কি হলো?
তারপর হসপিটাল পাঠিয়ে দিয়ে আমরা গিয়ে দেখছি লোকজন জড়ো হয়ে আছে। তারপরে আমরা খবর পেয়ে তারপরে আমরা বললাম হসপিটালে যেতে হয়, বলে আমি হসপিটালে চলে এসেছি।
আচ্ছা, কি হয়েছে কি? মারা গিয়েছে?
মারা গিয়েছে, মাথায় হাড় ভেঙে ঢুকিয়েছে, ইটের উপর পড়েছে, নিচেই তো ইটের সেলিং করা রয়েছে, আর ফের তোমার উপর থেকে ইট পড়েছে, যার জন্য আঘাতটা বেশি হয়েছে, মাথার হাড় ফেটে গিয়েছে।
মারা গেছে। ওর নাম কি?
ওনার নাম নুরুল লস্কর।
ওর বয়স কত হবে?
ও
ওর নাম?
ও যে মারা গিয়েছে ওর নাম রবিউল লস্কর, ওর আব্বার নাম আলতাফ লস্কর।
আচ্ছা, কত বয়স হবে?
ওই 14 বছর বয়স।
পেয়ারা পাড় থেকে এ হয়েছে?
হ্যাঁ, সাইডে দেখছে, আপনারা গিয়েছিলেন তো দেখছে পেয়ারা গাছ ছিল একটা, পেয়ারা পাড়ার জন্য মোটামুটি বাচ্চারা দু তিনজন ছিল, ওই পেয়ারা পাড়ার মোটামুটি উদ্দেশ্য করে ওখানে হয়েছিল।
ওদের নিজস্ব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম নুরুল লস্কর, আমার ভাইপো।
কে হয় আপনার? নিজের ভাই?
ভাইপো আমার চাচাতো ভাই ছেলে।
শুনিস,
এই বাড়ির মেন, ও বাড়িতে পড়ে।
খারাপ হচ্ছে।
আমি বলছি ও তো।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।